নমস্কার ভিউয়ার্স, আমি Rabinath Besra আর শুরু করছি আজকের জার্নি।
তো এই মুহূর্তে আমি লজ থেকে বেরিয়ে গেলাম, মানে যেখানে আমি রাত্রি যাপন করেছিলাম নেতাজি আবাস লজে এক রাত্রি থাকলাম। আজকে আমি সকাল সকাল বেরিয়ে গেলাম ঐতিহাসিক জায়গাগুলো দর্শন করার জন্য। তো প্রথমে আমি যাবো কামান তোপ দেখতে, যেটা এখান থেকে আড়াই কিলোমিটার হবে। তো এখন সকাল সাড়ে আটটা বাজে। আমি আজকে আট থেকে নয়টা জায়গা ঘুরে দেখবো, আপনাদের এক করে বলবো সবকিছু। তো আপনারা আমার সাথে থাকেন, লাস্ট পর্যন্ত আমার ভিডিওগুলো ওয়াচ করেন। চলুন, যেতে যেতে অনেক কথা হচ্ছে।
এই মুহূর্তে রয়েছি আমি মুর্শিদাবাদ জেলার লালবাগ শহরে। লালবাগে নতুন হলেও পথ চলতে আমার অসুবিধা মনে হচ্ছিল না, কারণ আমার কাছে ছিল গুগল ম্যাপ। গুগল ম্যাপের পথ ধরেই আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। সামনে গিয়ে বাঁ দিয়ে ঘুরলাম। সময়টা ছিল সকালবেলা, তাই লোকের সমাগম ছিল না বললেই চলে। কিন্তু তার মধ্যে দু একটা টোটো, সাইকেল ও মানুষের সমাগম ছিল বই কি। রাস্তার এপাশ ও পাশ থেকে অনেক লোক আমাকে তাকাচ্ছিল। তাদের কাছে অস্বাভাবিক মনে হলেও আমার কাছে কিন্তু সেটা স্বাভাবিক মনে হচ্ছিল। কিন্তু সামনে কিছু দূর গিয়ে রাস্তার বাঁ পাশে যে লোকটা কাজ করছে তাকে দেখে আমার অস্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু তার দিকে ধ্যান না দিয়ে আমি সামনে চলতে লাগলাম। সামনে কিছু দূর গিয়ে একটা ট্রেন লাইন ছিল। সেই মুহূর্তে একটা ট্রেন চলছিল। তো যতক্ষণ না ট্রেনটা ক্রস করছিল ততক্ষণ আমি আর চার পাঁচজনের মতো গিয়ে দাঁড়ালাম। ট্রেনটা ক্রস করতে গেটটা খুলে দিল। আমি ধীরে ধীরে রাস্তা পার করবার চেষ্টা করলাম, কিন্তু আমার রাস্তা পার করবার জন্য একটু প্রবলেম হচ্ছিল, কারণ আমি ছিলাম রং রুটে, তাই চলতে আমার একটু কষ্ট হচ্ছিল। সেই মুহূর্তে ট্রেন লাইন দিয়ে টোটো, সাইকেল ও ট্রাক্টর পাস হচ্ছিল। তো কোনো রকম কষ্ট করে ফাঁক ফোকরের মধ্য দিয়ে অবশেষে আমি আবার পার হতে পারলাম। সামনে একটা ভুটভুটি আমাকে ক্রস করে খুব জোরে চলে গেল। সামনে গিয়েই বাঁ দিয়ে ঘুরতে হলো আমাকে। গুগল ম্যাপ বলল তুমি বাঁ দিকে যাও, তাই তার কথা মতো আমি বাঁ দিকে ঘুরলাম এবং বাঁ দিকে ঘুরে পাঁচশো মিটার আমাকে যেতে বললো। তাই তার কথা অনুযায়ী আমি আবার এগিয়ে গেলাম পাঁচশো মিটার সামনে। তো এখন তোমাদের একটু দ্রুত নিয়ে যাওয়ার চেষ্টা করি, তো চলুন। তো কাছাকাছি যেতেই স্থানীয় বাসিন্দার কাছে জিজ্ঞাসা করলাম, দাদা তোপখানাটা কোন দিকে? তো তারা আমাকে নির্দ্বিধায় বলে দিল যে ডান দিকে চলে যাও। তো তাদের কথা মতো অনুযায়ী আমি আবার ডান দিকে চলতে শুরু করলাম। তো ডান দিকে একশো মিটার গিয়েই আমার তোপখানা। তো বাঁ দিক থেকে যে লোকটা আসছে তাকে আমাকে ইউনিক মনে হচ্ছিল, তো তার দিকে বেশি ধ্যান না দিয়ে আমি আবার সামনের দিকে এগিয়ে গেলাম।
তো তো ফাইনালি পৌঁছালাম সেই তোপখানায়, যেটা তোমরা এখন ভিউটা দেখতে পাচ্ছ অবশ্য।
হ্যালো ভিউয়ার্স, আমি রবীন্দ্রনাথ বেসরা, আর এই মুহূর্তে আমি মুর্শিদাবাদ জেলাতে রয়েছি। মুর্শিদাবাদের যে সমস্ত ঐতিহাসিক জায়গাগুলো আছে তোমাদের এক করে ঘুরে দেখাবো। আর আমি ঠিক এই মুহূর্তে ঐতিহাসিক নিদর্শনের সামনে দাঁড়িয়ে আছি, যেটার নাম হচ্ছে জাহানকোষা কামান। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার মধ্যে অবস্থান করছে। আর এটা একটা ঐতিহ্যবাহী, ঠিক আছে, ইতিহাস সাক্ষী বহন করে এই সমস্ত জিনিসগুলো। তো এটার বৈশিষ্ট্য আপনাদের এক করে বলবো, কত সালে নির্মাণ করা হয়েছিল, কে নির্মাণ করেছিলেন, আর এটার ভিউটা আপনাদের সম্পূর্ণ দেখাবো।
জাহানকোষা হলো পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের কাটরার দক্ষিণ পূর্বে তোপখানায় অবস্থিত একটি ঐতিহাসিক কামান। মধ্যযুগীয় বাংলার নবাবী আমলের যুদ্ধাস্ত্রের একটি উল্লেখযোগ্য নিদর্শন। জাহানকোষা শব্দের অর্থ হলো পৃথিবীর ধ্বংসকারী। কামানটির দৈর্ঘ্য হচ্ছে সতেরো ফুট ছয় ইঞ্চি, পরিধি হচ্ছে পাঁচ ফুট, ওজন হচ্ছে দুশো বারো মণ। কামান বিস্ফোরণের জন্য বারোশের বারুদের প্রয়োজন হয়।
পয়সা না না এর থেকে বেশি কিছু যাবে না। এখানে যখন আগুনের মাথাল ধরতো, ভিতরে একটা গ্যাস সৃষ্টি হতো, গ্যাসটা প্রথমে পিছনে যেত, যে কামান ছাড়বে সেটা পিছনেটাই থাকতো। তাহলে এদিক দিয়ে যখন গ্যাসটা বেড়াতে পারছে না, এতটা ফাঁকা রাখার কারণ আপ এন্ড ডাউন, যখনই প্রেসার দিত গোলাটা ছ কিলোমিটার অনুভব করেন কতটা দূর। মুসলিম পিরিয়ডে একজন বাঙালি, ওনার নাম হচ্ছে জনার্দন কর্মকার।
কামানটাকে তৈরি করা হয়েছিল অষ্ট ধাতু দিয়ে, অর্থাৎ সোনা, রূপা, দস্তা, তামা, জিঙ্ক, টিন, লোহা ও পারদ দিয়ে। তাই তুমি যদি স্পর্শ করো খুব ঠান্ডা মনে হবে।
কেন হয়? আমি দুবার মেপে রেখে দিচ্ছি আপনাকে, ভালো করে দেখবেন। এখান থেকে যখন হাতটা মাপছি, হাত থাকছে শূন্য, যখনই শূন্য থাকছে সাইন বলছে আয়তনটা বেড়ে যাচ্ছে। একই জায়গা থেকে দ্বিতীয়বার যখন হাতটা মাপবো, হাত কিন্তু বসিয়ে দিলাম, ডাউন হয়ে গেল। আপ এন্ড ডাউনের জন্য কমে যায়। অত ঠান্ডা কেন পাচ্ছেন? এর মধ্যে সোনা, তামা, রূপো, টিন আট রকম যৌগিক ধাতু মিশ্রণে তৈরি বলে তামাটা কোনো মরছে না। এবার একটা সামনে এগিয়ে আসুন, দেখেন এখানে ফার্সি ল্যাঙ্গুয়েজে কিছু ওয়ার্ড লেখা আছে, সামনে আসুন দেখাচ্ছি আপনাকে। এই দেখেন।
কামানের গায়ে ইরানি ভাষায় একাধিক পিতলের ফলকে লেখা থেকে জানা যায় যে এটা ষোলোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দের অক্টোবর মাসে তৈরি করা হয়েছিল। আর এটা তৈরি করেছিলেন মিস্ত্রি জনার্দন কর্মকার। নবাব মুর্শিদ কুলি খাঁ ঢাকা থেকে রাজধানী মুর্শিদাবাদে স্থানান্তরিত করবার সময় ওই কামানটি এখানে নিয়ে আসেন। মুর্শিদ কুলি খাঁ থেকে পরবর্তী অন্যান্য নবাবগণ এখানে তাদের অস্ত্রাগার বা তোপখানা স্থাপন করেন। সেই সময় জাহানকোষা কামানটিকে একটি অসুস্থ গাছের শিকড়ে আটকে থাকা অবস্থায় পাওয়া গিয়েছিল। পরবর্তীকালে ভারতীয় প্রত্নতাত্ত্বিক বিভাগের উদ্যোগে এই কামানটিকে গাছের শিকড় থেকে ছাড়িয়ে মুক্ত করা হয়েছিল। এখন এই অবস্থায় রাখা হয়েছে কামানটি, তোমরা দেখতে পাচ্ছ। আর কামানটি তোমরা যদি স্পর্শ করো হাত দিয়ে তো খুব ঠান্ডা মনে হবে, কারণ এটা অষ্ট ধাতু দিয়ে তৈরি, তাই না? তো তোমরা যদি কোনো দিন যাও মুর্শিদাবাদে লালবাগে, তাহলে অবশ্যই তোমরা সেটা কামানটা।